যে তারা কিন্তু আজকে তারা ঘোষণা দিয়েই বলছে যে কোটা সংস্কার তাদের মূল লক্ষ্য ছিল না, সরকার পতনের আন্দোলন ছিল তাদের মূল লক্ষ্য। যদি লাশ না পড়তো তারা আন্দোলনে সফল হতো না, যদি পুলিশের উপর আক্রমণ না হতো তাহলে আন্দোলন শক্তিশালী হতো না, যদি তারা আক্রমণাত্মক ভূমিকা পালন না করতো তাহলে তারা এই আন্দোলনে সফল হতো না। 11 জুলাই থেকে 2018 সালের সরকারের প্রজ্ঞাপন কিন্তু কার্যকর হয়েছে। তো ছাত্র সংগঠনের কাজটি কি? ছাত্র সংগঠনের কাজ হচ্ছে দাবি পূরণ করা, ছাত্র সংগঠনের কাজ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান।
কিন্তু 15 জুলাই আপনারা কি করলেন? 15 জুলাই আপনারা কি করলেন? মানে আপনারা হামলে পড়লেন কেন আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ওপর? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, মানে তখন কি শেখ হাসিনা সরকারের দিক থেকে বা আওয়ামী লীগের কাছ থেকে আপনাদের ওপর নির্দেশনাটা এমন ছিল যে একদিকে পুলিশ আন্দোলনকারীদের পেটাবে, আরেকদিকে ছাত্রলীগ পেটাবে?
দেখুন, আমি সেটাতে আসছি। আমি এই প্রেক্ষাপটটি এই কারণেই বিবেচনা করার জন্য অনুরোধ করছি বিনয়ের সঙ্গে, বিশেষ করে শিক্ষার্থীদেরকে, কারণ শিক্ষার্থীরা কি চায়, তাদের দাবি পূরণ হবে, তারপর তারা তাদের লেখাপড়া করবে, কেরিয়ার নিয়ে থাকবে, রাজনীতি করতে চাইলে রাজনীতি করবে, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশটা অক্ষুণ্ণ রাখবে। আমরা কিন্তু আমাদের বক্তৃতা, বিবৃতি, রাজনৈতিক কর্মকাণ্ডে সেটি আমরা করার চেষ্টা করেছি। শাহবাগে আমরা কর্মসূচি পালন করেছি, তারা রাজু ভাস্কর্যের কর্মসূচি পালন করেছে, আমরা এখানে করেছি, তারা ওখানে করেছে, এভাবেই কিন্তু কর্মকাণ্ডগুলো চলছিল। তো 11 জুলাই আপনি যদি দেখেন, এটি যদি কোটা সংস্কারের আন্দোলনই হয়, তাহলে কিন্তু আন্দোলনের একটা হ্যাপি এন্ডিং সেদিনই সম্ভব হয়। একটি দাবি পূরণ হয়েছে, তারপরও যদি এটি আপিল বিভাগের চূড়ান্ত নিষ্পত্তি কি হয় না হয় এটি নিয়ে যদি কোনো ধরনের সংশয় থাকে, পরবর্তীতে কর্মসূচি দেওয়ার কিন্তু সুযোগ আছে। তো শিক্ষার্থীদের যে ইস্যুটি ছিল সেটি কিন্তু 11 জুলাই এক ধরনের সমাধান হয়েছে এবং আমরা মনে করি এখানে বাংলাদেশ ছাত্রলীগ ভূমিকা রেখেছে, সেটি সরকারের সঙ্গে যোগাযোগের মাধ্যমে হোক, আদালতে বিশেষ করে অ্যাটর্নি জেনারেল, যেহেতু তারা শিক্ষার্থীদের পক্ষে তো আইনজীবীরা, সরকার পক্ষের আইনজীবীরাই লড়ছিল, তো সেটির সমাধান কিন্তু হয়ে গেছে। কিন্তু আমরা যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে যে এই আন্দোলনে আমরা প্রথম থেকে, আপনি দেখুন 1 জুলাই থেকে 14 জুলাই আপনি টাইম ফ্রেমটা দেখুন, আন্দোলন হয়েছে, বাংলাদেশে কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি, কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই না। অনেক ধরনের উস্কানি কিন্তু বাংলাদেশ ছাত্রলীগকে দেওয়া হয়েছে। বাংলাদেশ ছাত্রলীগকে কেন্দ্র করে তারা উস্কানিমূলক স্লোগান দিয়েছে, মধুর ক্যান্টিনে এসে শিক্ষার্থীদের উপর হামলে পড়ার চেষ্টা করেছে। এবং 14 জুলাই আপনি যদি দেখেন যে 14 জুলাই কোটা সংস্কারের দাবিতে একটি আন্দোলন, সেটিকে রাজাকার ইস্যুটি সামনে নিয়ে আসা হলো এবং সেটির মাধ্যমে পরিবেশের একটা অবনতি ঘটানোর চেষ্টা করা হলো। এবং এটি কিন্তু আজকে আমাদের বক্তব্য, বিবৃতি বা আজকে আপনার সঙ্গে আমার আলোচনা এটির মাধ্যমে না, আপনি দেখুন যে তারা কিন্তু আজকে তারা ঘোষণা দিয়েই বলছে যে কোটা সংস্কার তাদের মূল লক্ষ্য ছিল না, সরকার পতনের আন্দোলন ছিল তাদের মূল লক্ষ্য। যদি লাশ না পড়তো তারা আন্দোলনে সফল হতো না, যদি পুলিশের উপর আক্রমণ না হতো তাহলে আন্দোলন শক্তিশালী হতো না, যদি তারা আক্রমণাত্মক ভূমিকা পালন না করতো তাহলে তারা এই আন্দোলনে সফল হতো না। এবং আমরা ছাত্র সংগঠন হিসেবে সেটি কিন্তু ফেস করেছি। আমি আপনাকে বলতে পারি, এবং যারা নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করলে এটি বের হয়ে আসবে, 14 জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই পরিস্থিতি তৈরি করা হলো, তখন সেদিনই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এক ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল। যখন এই রাজাকার স্লোগানটি সামনে নিয়ে এসে শিক্ষার্থীদের একটা উপস্থিতি তৈরি করার চেষ্টা করা হলো এবং সেখানে বিভিন্ন সংগঠন যারা সে সময় তারা ছদ্মবেশ ধারণ করেছিল, তারা যদি এতই নৈতিকভাবে সৎ থাকে, তাদের যদি নিজের প্রতি এতই বিশ্বাস থাকে, তারা কেন তাদের ছদ্মবেশ ধারণ করতে হয়েছিল? তাদের মুখ এবং মুখোশ কেন আলাদা করতে হয়েছিল? কারণ তাদের উদ্দেশ্যটি ভিন্ন ছিল বলেই তো তাদের সেটি করতে হয়েছে। এবং 14 জুলাই কিন্তু আমরা যখন মধুর ক্যান্টিনে অবস্থান করেছি, আপনি অবাক হবেন, সেদিনও মধুর ক্যান্টিনে এসে তারা কিন্তু সেদিনও আক্রমণ পরিচালনা করেছে। ইট পাটকেল নিক্ষেপ করা, বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান দেয়া, লাঠি নিয়ে অগ্রসর হওয়া। বাংলাদেশ ছাত্রলীগ, কারণ আমাদের লক্ষ্যই ছিল আমরা কোনো অবস্থাতেই সহিংসতায় জড়াবো না, আমরা কোনো অবস্থাতেই কোনো ধরনের উস্কানিতে পা দেবো না, কারণ আমরা জানি তারা এটি নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, তারা এটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। আমরা যতদূর সম্ভব আমরা চেষ্টা করেছি নিজেদেরকে সংবরণ করার, সাংগঠনিক শৃঙ্খলাটা রক্ষা করার। এবং 15 তারিখের ঘটনা যদি আপনি দেখেন, যে 15 তারিখের আপনি দেখুন যে বাংলাদেশ ছাত্রলীগ 14 তারিখে রাতে আমরা একটা কর্মসূচি দেই যে পরের দিন 12টার দিকে আমাদের কর্মসূচি হবে। আপনাকে টাইম ফ্রেমটা একটু একটু মনে করে দিতে চাই সবাইকে। এবং তাদের কিন্তু কোনো কর্মসূচি ছিল না। এবং আমি আপনাকে ছাত্রলীগের সভাপতি হিসেবে বলতে পারি, যদি তাদের কোনো কর্মসূচি থাকতো, সহিংসতা এড়ানোর জন্য, উস্কানি এড়ানোর জন্য বাংলাদেশ ছাত্রলীগ কোনো কর্মসূচি সেদিন দিত না। এবং তারা যখন কর্মসূচি দেয়নি, বাংলাদেশ ছাত্রলীগের স্বাভাবিক একটি কর্মসূচি ছিল কোটা সংস্কারের দাবিতেই, যাতে করে এটি অ্যাপিলেট ডিভিশনের মাধ্যমে চূড়ান্ত নিষ্পত্তি হয়। এবং আপনি অবাক হবেন যে তারা ভোরবেলা, ভোর 5টার দিকে যখন আমরা সবাই ঘুমিয়ে গেছি, তখন তারা নতুন করে কর্মসূচি দেয়। ভোর 5টার দিকে কর্মসূচি তারা দেয়, 12টার দিকে একই সময়ে আমাদের রাজু ভাস্কর্যের কর্মসূচি, তাদেরও রাজু ভাস্কর্যের কর্মসূচি। এবং এটা আমরা যখন সকালে জানতে পারি, আপনি দেখুন বাংলাদেশ ছাত্রলীগ আমরা আমাদের জায়গা থেকে কতটুকু দায়িত্বশীল হতে পারি, কতটুকু আমরা সঠিক ভূমিকা পালন করার চেষ্টা করতে পারি। হ্যাঁ, আমাদের সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিকতা ছিল, চেষ্টা ছিল। 12টার কর্মসূচি আমরা পরিবর্তন করে নিয়ে 12টার কর্মসূচি 15 তারিখে বিকেল 3টার দিকে আমরা নিয়ে যাই, যাতে করে তারা যেখানে কর্মসূচি করছে সেখানে যেন আমাদেরকে মুখোমুখি না হতে হয় এবং কোনো ধরনের উস্কানি, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিবেশ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য না ঘটে। এটি কিন্তু আমাদের চাওয়া ছিল। তারা আন্দোলন করুক, কর্মসূচি করুক, সমাধান হয়েছে, তারপর এটিকে টেনে হিঁচড়ে লম্বা করার চেষ্টা করছে। এবং আমি এক সময় নিয়ে বলছি, আপনার মনে আছে?
আমি একটু কথা বলি যে ধরেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগান দিলেই যে ছাত্রলীগকে সেই সাধারণ ছাত্রছাত্রীদেরকে একটা শিক্ষা দিতে মানে হামলা করতে হবে, সেই দায়িত্ব তো ছাত্রলীগের নয়। এক। দুই, আপনারা যখন আপনি বলছেন যে তাদের আসলে প্রথম থেকেই উদ্দেশ্য ছিল সরকার পতন, সরকার পতনের আন্দোলন করাও কোনো মানে অপরাধ নয়, কেউ সরকার পতনের আন্দোলন করতে চাইলে করতেই পারে। সেই বিষয়গুলোর সাথে মানে আপনারা তো সাধারণ ছাত্রদের দ্বারা প্রত্যাখ্যাত হলেন, তার মানে অনেকেই তো বলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে যে বের করে দিল সাধারণ ছাত্রছাত্রীরা 15 তারিখে আপনারা তাদের ওপর হামলা চালানোর পর, সেটা আসলে হাসিনা সরকারের পতনের সূচনা। এবং আমি এই প্রশ্নটা এ কারণে করছি যে আপনারা কি একেবারে ক্লুলেস ছিলেন? মানে একদিকে সার্জিস আপনার দলের, হাসনাত আপনার দলের, সব ছাত্রলীগ করা ছেলে পেলে, আর অন্যদিকে ছাত্র শিবির কারা করে সেটা ছাত্রলীগ জানতো না? মানে আপনাদের অনুমোদন ছাড়া তো কেউ গণরুমেও উঠতে পারে না, তাহলে ছাত্র শিবির চলছে হলগুলোতে আপনারা জানতেন না, সেটাকে আপনি রাজনৈতিক ব্যর্থতা মনে করেন কিনা?
দেখুন, আমি এই প্রশ্নগুলোতে আসছি। অবশ্যই আমাদের কিছু আত্মসমালোচনা অবশ্যই আছে, কিছু সীমাবদ্ধতা, ব্যর্থতা অবশ্যই রয়েছে, কিন্তু আমি 15 তারিখের ঘটনা প্রবাহটা একটু ব্যাখ্যা করতে চাই, কারণ আমরা সুস্পষ্ট হয়ে বলতে চাই বাংলাদেশ ছাত্রলীগ হামলাকারী ছিল না, বাংলাদেশ ছাত্রলীগ বরং আক্রান্ত হয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়ার কিছু ঘটনা ঘটেছে, সেটি আমি আপনাকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। দেখুন, 3টার দিকে যখন তারা আমাদের কর্মসূচি, 12টার দিকে তাদের রাজু ভাস্কর্যের কর্মসূচি, ভোরবেলা ঘোষিত কর্মসূচি, সেটি তারা পালন করেছে। আমরা কিন্তু মধুর ক্যান্টিনে ছিলাম এবং তারা তখন কর্মসূচি শেষ করছে না, তারা জানে যে ছাত্রলীগের কর্মসূচি 3টে আছে, কর্মসূচি শেষ করছে না। এবং তারপরও আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে যেহেতু তারা কর্মসূচি সেখানে শেষ করতে চাচ্ছে না, একটা উদ্দেশ্য রয়েছে, আমরা সেখানে যাব না। তারা রাজু ভাস্কর্য ছাড়ার পরে তারপর আমরা আমাদের কর্মসূচি পালন করার জন্য যাবো। এমনকি আমাদের হলে আমাদের এবং বাইরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে আমরা বলি যে এখন আসার কোনো প্রয়োজন নেই, তারা চলে যাক, তারপরে আমরা আমাদের কর্মসূচি পালন করব। এবং আপনি দেখবেন যে আমাদের তারা 3:30টার দিকে যখন কর্মসূচি তারা, এবং আরেকটি বিষয় বলে রাখি আপনাদের, যে 15 তারিখ দুপুরে যে কর্মসূচি দিয়েছিল সেখানে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি খুব বেশি ছিল না, এটি লাইভ রয়েছে, কারণ প্রত্যেকটা আমাদের মিডিয়ায় সেটি প্রচার করেছে। 400 থেকে 500 শিক্ষার্থী সেখানে উপস্থিত ছিল। কারণ বিশেষ করে আগের দিন রাজাকার বলার কারণে স্বাভাবিকভাবে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হয়েছে, এটার উদ্দেশ্য নিয়ে একটা প্রশ্ন এসেছে, স্বতঃস্ফূর্ততাটা কমে গেছে, যে কারণে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি 15 তারিখ সকালে ছিল না। এবং যখন তারা দেখছে তারা আন্দোলন একটা ফ্লপ হচ্ছে, আন্দোলন একটা গতি হারাচ্ছে, এবং তারা প্রথম থেকে যেটি লক্ষ্য ছিল যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, আক্রমণাত্মক পরিবেশ তৈরি করা, হামলা করা কিংবা হামলার শিকার হয়েছে সেই নাটকটা মঞ্চস্থ করা, সেই লক্ষ্যেই কিন্তু আপনি দেখবেন যে তারা রাজু ভাস্কর্যে কিন্তু কিছুই হয়নি, তারা রাজু ভাস্কর্য থেকে লাঠি সোটা নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু তারা রওনা দিয়েছে। তখনও হামলার কোনো ঘটনা ঘটেনি, ছাত্রলীগের সঙ্গে মারামারির কোনো ঘটনা ঘটেনি, আপনাদের ভাষায় বা গণমাধ্যমের ভাষায় ধাওয়া পাল্টা দেওয়ার কোনো ঘটনা ঘটেনি। আপনি সেখানে দেখবেন যে সেখান থেকে তারা লাঠি সোটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোর অভিমুখে গেছে। বিজয় একাত্তর হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, বঙ্গবন্ধু হল, জসিমউদ্দিন হল, সেখানে তারা গেছে। এবং আমার বলার প্রয়োজন নেই, আপনি দেখবেন যে প্রথম আলো রিপোর্ট করেছিল কিন্তু ঘটনাটি কিভাবে শুরু হয়, এবং এই রিপোর্ট কিন্তু তারা পরবর্তীতে এডিট করেছে, যদিও সেই ভার্সনটি আছে। আমি এই তাদের রিপোর্টটি আমি আমাদের কর্মসূচিতে পাঠও করেছিলাম। তাদের রিপোর্ট অনুযায়ী, প্রথম আলো রিপোর্ট অনুযায়ী আপনাকে বলি যে তারা জসিমউদ্দিন হলে গেছে এবং সেখানে তারা গেটম্যানদের সঙ্গে খারাপ আচরণ করেছে, উস্কানিমূলক স্লোগান দিয়েছে, এবং তারপরে সেখান থেকে বঙ্গবন্ধু হলে গেছে, সেখান থেকে জিয়াউর রহমান হলে গেছে, তারপরে বিজয় একাত্তর হলে গেছে, সেখানে তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান দিয়েছে, গেটে ভাঙচুর করেছে, নিচ থেকে কোনো ধরনের মারামারি, ধাওয়া পাল্টা দেওয়ার কোনো ঘটনাই কিন্তু ঘটেনি। সেখান থেকে লাঠি সোটা নিয়ে বিভিন্ন আবাসিক হলে দোতলা, তিনতলা, চারতলা যে শিক্ষার্থীরা ছিল তাদের উদ্দেশ্যে কিন্তু তারা ইট পাটকেল তারা নিক্ষেপ করেছে। এবং সবচেয়ে ঢাকা এই জুলাই আগস্টের ঘটনায় সবচেয়ে প্রথম যেটি মারামারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বিজয় একাত্তর হলের একজন বিজয় একাত্তর হল ছাত্রলীগের একজন সম্পাদক সাবাদ আল ইসলাম, তাকে কিন্তু বেধড়ক পিটুনি দেওয়া হয়। তখনও কিন্তু মারামারি কোনো ঘটনা ঘটেনি। একেবারে আপনি দেখবেন যে একেবারে চারপাশ থেকে জড়ো করে ধরে লাঠি দিয়ে সাপ পেটানোর মতো করে ছাত্রলীগের নেতাকর্মীকে তারা পিটিয়েছিল। এবং এটির মাধ্যমে কিন্তু এটির সূচনা হয়। এবং এর বাইরে তারা সেখানকার কক্ষগুলো ভাঙচুর করা, ছাত্রলীগের নেতাকর্মীদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া দেওয়া, এই ঘটনাগুলো ঘটেছে। তারপরে যেটি ঘটেছে স্বাভাবিকভাবে ক্যাম্পাসের রাজনীতি বা বাংলাদেশের পলিটিক্যাল ক্যারেক্টারিস্টিক যেটা ক্যাম্পাস এনভায়রনমেন্টে যেটি, তারপরে তারা যখন আক্রমণ করেছে স্বাভাবিকভাবে কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। তো এই হচ্ছে মোটা দাগের ঘটনা। এবং শুধু তাই নয়, 14 তারিখে তারা যখন তারা সেখান থেকে জায়গাটাতে করে আরেক জায়গায় আশ্রয় নিতে বাধ্য হলো, আপনাকে বলি যে 15 তারিখ, 14 তারিখ, এটি তো 15 তারিখের ঘটনা, 14 তারিখ রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় আবাসিক হল শহীদুল্লাহ হলে, আমাদের আরো অন্যান্য অনেক হলে, সেখানে আমাদের ছাত্রলীগের যে কর্মীরা যেখানে যে রুমে থাকতো, শিক্ষার্থী হিসেবেই তো রুমে থাকতো, ছাত্রলীগের কর্মী হিসেবে তো না, সেই রুমগুলোতে কিন্তু কক্ষ করা ভাঙচুর করা হয়েছে, সার্টিফিকেট পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু 15 তারিখের আগের ঘটনা, যদি আমাদের গণমাধ্যম অনেক ক্ষেত্রে এটি নীরবতা পালন করছে। তো এই হচ্ছে কিন্তু আমাদের এই প্রেক্ষাপট। এবং বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু প্রত্যেকটি মুহূর্তই এই সহিংসতা যাতে এড়ানো যায় সেই চেষ্টাটি কিন্তু করেছে। এবং আপনি আজকে বলছেন যে আমাদের, এবং যেটি আমরা ক্লিয়ার করতে চাই যে প্রচারণা চালানো হয়,
কিন্তু 1 থেকে 15 তারিখের ঘটনা প্রবাহ যদি মনে করি, তখনই কিন্তু এটা বোঝা গেছে যে বিশ্ববিদ্যালয়গুলো ঈদের ছুটির পর যখন খুললো, আসলে এটি একটা বাংলাদেশ ব্যাপী আন্দোলন এবং বাংলাদেশের বেশিরভাগ মানে পাবলিক বিশ্ববিদ্যালয়েই দেখা গেল এই কোটা সংস্কারের পক্ষে আন্দোলনটা শুরু হলো। আপনারা তখন কি জানতে পেরেছিলেন যে এই কোটা সংস্কার আন্দোলনের 158 জন সমন্বয়কারী আছে, নেতৃবৃন্দ কারা এবং এই সমন্বয়কারীরা আসলে কারা? আমি হাসনাত সার্জিসের কথা বললাম, তারা তো ছাত্রলীগ নেতা, কিন্তু 158 জন যে সমন্বয়কারী, এদের মধ্যে ছাত্রলীগের কজন আছেন, ছাত্র শিবিরের কজন আছেন, ছাত্র দলের কজন আছেন, এই তালিকা দেখে তখন দেখেছিলেন বা এখন দেখে কি এর কোনো বিশ্লেষণ বের করেছেন?
দেখুন আমি এই প্রশ্নে আসি, শুধু আমি আগের একটু সংযুক্ত করতে চাই। আপনি কি প্রশ্ন করেছিলেন যে, এবং যেটি বলা হয় যে ক্যাম্পাস থেকে বিদায়, ছাত্র সমাজের দ্বারা প্রত্যাখ্যান, আমি এটি বিনয়ের সঙ্গে এটির সঙ্গে একমত পোষণ করি না। আপনি দেখবেন যে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থিরতা তৈরি করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যখন লাশ ফেলানোর পায়তারা করা হচ্ছে, তা আমরা কি চাবো একটা ছাত্র সংগঠন হিসেবে? আমরা স্বাভাবিকভাবে চাবো পরিস্থিতি যেন অস্থিতিশীল না হয়, আমাদের যেন তারা যেন তাদের এজেন্ডা বাস্তবায়ন না করতে পারে, সেই লক্ষ্যে কিন্তু আমরা কর্মসূচি গ্রহণ করবো। আপনি জানেন যে 16 তারিখে, আপনাকে যদি বলি 16 তারিখে আপনি জানেন যে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে এ ধরনের ঘটনা ঘটছে, উস্কানিমূলক ঘটনা ঘটছে, গুলির ব্যবহার হচ্ছে, দেশীয় অস্ত্রশস্ত্রের ব্যবহার হচ্ছে, বিভিন্ন ধরনের ককটেল ব্যবহার হচ্ছে।
16 তারিখে আবু সাইদ নিহত হলেন পুলিশের গুলিতে 16 তারিখ।
জি জি জি, আমি সেটাতে আসছি। 16 তারিখে শুধু আবু সাইদ নয়, 16 তারিখে রংপুরে আবু সাইদ মৃত্যু শিকার হয়েছে। একই সঙ্গে একই সময়ে আপনি জানেন যে আমাদের ঢাকা কলেজে ছাত্রলীগের কর্মী সবুজ আলী, তাকে কিন্তু একেবারে এটির অডিও আছে, ভিডিও আছে, যেই মামলায় বর্তমানে আওয়ামী লীগ নেতাদেরকে ফাঁসানো হচ্ছে, সেখানে কিন্তু সবুজ আলীকে এবং যারা করেছে তারাও কিন্তু ছাত্র শিবির, ছাত্রদল সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই প্ল্যাটফর্মটির সঙ্গে সম্পৃক্ত ছিল। একই সময়ে সবুজ আলীকে কিন্তু নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় এবং তারাই সেটি করেছে, তারা সেটি করেছে এবং আজকে ছাত্রলীগকে আক্রমণকারী হিসেবে ভূমিকায় রাখা হচ্ছে। এবং আমি যদি একটু শুধু সংযুক্ত করে আপনার কাছে সময় নিয়ে, সেটি হচ্ছে যে 16 তারিখে কিন্তু ইউজিসি, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন, আপনি জানেন যে একটা নির্দেশনা দেয় যে যাতে করে বিশ্ববিদ্যালয়ের সকল আবাসিক, সকল বিশ্ববিদ্যালয় বন্ধ এবং আবাসিক হলগুলো বন্ধ করার কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তো আমরা ছাত্র রাজনীতি করি, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে আদর্শিকভাবে সম্পৃক্ত, বঙ্গবন্ধু কন্যা আমাদের আদর্শে অঙ্গীকারের প্রতীক। তো সরকারের একটা সিদ্ধান্ত এবং একই সঙ্গে ছাত্র সংগঠন হিসেবে আমাদের দায়িত্বশীল ভূমিকা রাখা। আমরা কিন্তু সেদিন থেকেই 16 তারিখ থেকেই বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েদেরকে, বিশেষ করে ছাত্রলীগের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদেরকে আবাসিক হল ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করি। এটা কিন্তু আমাদের নিজস্ব সিদ্ধান্ত, যাতে করে কোনো ধরনের উস্কানিমূলক ঘটনা না ঘটে, কোনো ধরনের ক্যাম্পাসে লাশ ফেলার মাধ্যমে রাজনীতিকে ভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, সেই চেষ্টাটা, সেই সিদ্ধান্ত কিন্তু আমরা 16 তারিখ দুপুরেই গ্রহণ করি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা যদি বলি, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটি অর্ডার 1973 অনুযায়ী যেহেতু পরিচালিত হয়, ইউজিসি সিদ্ধান্ত দেওয়ার পরেও 16 তারিখে সিদ্ধান্ত দিয়েছে ইউজিসি এবং 17 তারিখে সকাল 11টায়, এই টাইম ফ্রেমগুলো অনেক জরুরি, সকাল 11টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের মিটিং ছিল, যেই মিটিং এর মাধ্যমে তারা ইউজিসিতে সিদ্ধান্ত সেটিকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করবে। তো 17 তারিখ ভোরবেলা, বিশেষ করে সকালবেলা যখন ছাত্রলীগের নেতাকর্মীদের উপর আক্রমণ পরিচালনা করা হলো, এবং এটি করেছে বেশিরভাগ বহিরাগত ছাত্রদল, ছাত্র শিবিরের যাদের সশস্ত্র ক্যাডার ছিল তারা করেছে, এবং সেই সময় ছাত্রলীগের সাংগঠনিক শক্তি শক্তিশালী ছিল। আমরা যদি চাইতাম আমরা মুখোমুখি হবো, মোকাবেলা করব, বাংলাদেশ ছাত্রলীগের সেই ক্যাপাসিটি ছিল এবং এখনো রয়েছে, কিন্তু আমরা সেটি করিনি, কারণ সেটি করতে গেলে যেটি হতো হচ্ছে সেই সহিংসতার সংখ্যা এবং তাদের যে কিলিং মিশন রয়েছে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে সেটি বাস্তবায়ন হওয়ার সংখ্যা। তো স্বাভাবিকভাবে আমরা কেন সেই পাতা ফাঁদে পা দেবো? সে কারণে ভোরবেলা যখন তারা এই পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে, আপনি দেখবেন আমরা কিন্তু ছাত্রলীগের কোথাও কিন্তু মুখোমুখি তো হয়নি, এখানে প্রত্যাখ্যাত হওয়ার কি আছে, ক্যাম্পাস ছাড়ারও বা কি আছে। ছাত্রলীগ যেহেতু কিছুক্ষণ অলরেডি ইউজিসি সিদ্ধান্ত নিয়েছে, কিছুক্ষণ পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট কমিটির মিটিং এর মাধ্যমে বিশ্ববিদ্যালয় বন্ধের সিদ্ধান্ত, তো আমরা কেন তাদের এই ধরনের ষড়যন্ত্রমূলক ফাঁদে আমরা পা দেবো? সে কারণে কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ের অঙ্গনটি ত্যাগ করি। এবং শুধু তাই নয়, আপনি দেখবেন যে আজকে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি কিন্তু তার বিবৃতিতে এটি বলেছেন এবং এটি প্রমাণ করে যে সংগঠন হিসেবে ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং একই সঙ্গে সরকার তারা দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করছে, সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করেছে, আন্তরিকতা রেখেছে যাতে করে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। কিন্তু 17 তারিখে আপনি দেখবেন যে তারপরে সকাল 11টার আগেই এই সকালবেলা থেকেই ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী সেখানে কমপক্ষে 500 থেকে 600 রুম একেবারে কিন্তু তছনছ করে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। ছাত্রলীগের কর্মী শুধু না, একটি রুমে তো ছাত্রলীগের কর্মী থাকে না, সেখানে সাধারণ শিক্ষার্থীও থাকে, অন্য প্রগতিশীল সংগঠনের কর্মীও থাকতে পারে। তাদের সার্টিফিকেট পুড়িয়ে দেওয়া হয়েছে, বই পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আপনি দেখুন যে 16 তারিখ বলছেন, আপনি দেখুন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে 16 তারিখ রাতের বেলা আমাদের মেয়েদের উপর কিভাবে অমানবিক নির্যাতন চালানো হলো, অথচ হলের অভ্যন্তরে কি কোনো ঘটনা ঘটেছিল? কোনো হামলার ঘটনা, কোনো কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তো একই দিনে 17 তারিখ সকালবেলা ইডেন কলেজ, আমাদের বদরুন্নেসা কলেজে মেয়েদের উপরে কিভাবে নারকীয় নির্যাতন নিষ্পেষণ চালানো হলো এবং সেটি সাধারণ শিক্ষার্থী নামক এক ধরনের কৃত্রিম টার্ম ব্যবহার করে পরে দেখা গেল যে সবাই ঘটনাচক্রে ছাত্র শিবির কিংবা ইসলামী ছাত্র সংস্থার সঙ্গে সম্পৃক্ত রয়েছে এবং তারা কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছে, ছাত্র জনতার উপর তারা দায় চাপিয়ে দিয়েছে এবং সেটির মাধ্যমে একটি বৈধতা আদায় করার চেষ্টা করেছে। তো এই হচ্ছে পুরো দাগে ঘটনা। এবং আপনি যেটি বললেন যে
এখন যদি আমি আপনার এই আপনার যে ন্যারেটিভ সেটার ভিত্তিতে যদি প্রশ্ন করি, মানে সব দিক থেকে আপনারা রাজনৈতিক কৌশলে পরাজিত হয়েছেন কিনা, এক, যে এই যে আপনি বলছেন যে প্রথমেও একবার বলেছেন যে এরা কেন লুকিয়েছিল, আত্মগোপন করে কেন রাজনীতি করছিল, এখন বলছেন যে পরে দেখা গেল এরা সকলেই ছাত্র শিবির এবং ছাত্রী সংস্থা, তার মানে আপনারা জানতেন না যে সারা বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়, বদরুন্নেসা কলেজ, ইডেন কলেজ সর্বত্র ছাত্রী সংস্থা, ছাত্র শিবিরের রাজনীতি চলছে। কিন্তু সেপ্টেম্বর আগস্টে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে এলেন তারা, এবং তাদের পূর্ণাঙ্গ কমিটি ছিল, সেটা জানতেন না। আপনারা সরকারের সিদ্ধান্তে হল ছেড়ে এলেন 16ই জুলাই। যদি আপনার বয়ানে বলছি যে আপনি বলছেন যে বের করে দেয়নি আপনাদের, আপনারা সরকারের সিদ্ধান্তে বেরিয়ে এলেন, আপনারা বেরিয়ে এলেন, কিন্তু অন্য সাধারণ শিক্ষার্থীরা রয়ে গেলেন এবং তারা আন্দোলন চালিয়ে গেলেন। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তো আপনারা টিকতে পারলেন না, তার মানে আওয়ামী লীগকে, ছাত্রলীগকে একটা একটা করে জায়গা ছেড়ে দিয়ে আসতে হলো। এটা একটা কৌশলের সমস্যা কিনা? এবং মানে 158 জন সমন্বয়কারীর মধ্যে আপনি কতজন কোন দলের এটা দেখেছিলেন কিনা? আপনারা সম্পূর্ণ তো রাজনৈতিকভাবে পরাজিত হয়েছেন কিনা? এবং এতে তো কোনো অপরাধ নাই, মানে সরকার বিরোধী আন্দোলন তো একটা জায়েজ আইনগত বৈধ আন্দোলন বটে।
ধন্যবাদ, এই প্রসঙ্গে আসছি। এই 158 জন যে সমন্বয়কের বিষয়টি সেটি কিন্তু 3 আগস্ট, আপনি জানেন যে প্রথম দিকে যে সমন্বয়কের কমিটিটি ছিল সেটি আরো ছোট ছিল, সম্ভবত 58 জন সম্ভবত ছিল। পরবর্তীতে 3 আগস্ট এটিকে সম্পৃক্ত করা হয় এবং তারা যে ছদ্মবেশ ধারণ করেছিল, প্রকৃত রাজনৈতিক পরিচয় লুকিয়েছিল, এটি তো তারাই আজকে বলছে। এবং শুধু তাই নয়, 14 তারিখ এবং 15 তারিখে তারা যে ক্যামেরা পূর্ব থেকে নির্ধারণ করে রেখেছিল, তারা যে এক ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছিল, এটি তো ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক তাদের বক্তৃতা বিবৃতিতেই বলে দিচ্ছে। এটি কিন্তু সত্য যে তারা সেটি করার চেষ্টা করেছে। এবং যাদের নিয়ে আপনি বললেন যে বাংলাদেশ ছাত্রলীগ তো কোটা সংস্কারের সমর্থনই করেছে, যারা ছাত্রলীগের কর্মী তারা তো কোটা সংস্কারের দাবিতে আন্দোলন সংগ্রামে সম্পৃক্তই ছিল। এবং ক্যাম্পাস ছাড়ার বিষয়ে যেটি সিদ্ধান্ত সেটি শুধুমাত্র সরকার নয়, এটি আমাদের সংগঠনেরও একই সঙ্গে সিদ্ধান্ত। আর কৌশলের বিষয়ে যদি বলি, অবশ্যই আমাদের কিছু মূল্যায়ন পুনর্মূল্যায়ন রয়েছে, কারণ যে ধরনের ষড়যন্ত্র হয়েছে এবং যেটি হচ্ছে বিষয় সেটি হচ্ছে যে আপনার বিশেষ করে রাজনৈতিক কৌশল আমরা যেটি অনুমান করেছি এটি যে এক ধরনের এ ধরনের সহিংসতামূলক, এ ধরনের ভায়োলেন্ট পরিবেশের মধ্যে যাবে এবং এটার পেছনে যে এত ধরনের প্রস্তুতি ছিল সেটি নিয়ে অবশ্যই আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি তো আমাদের অবশ্যই রয়েছে এবং সেই সুযোগগুলো তারা প্রত্যেকটা ক্ষেত্রেই গ্রহণ করেছে বলে আমি মনে করি। এবং আমাদের যারা আজকে এই দখলদার সরকারের পেটোয়া বাহিনীর ভূমিকা পালন করেছে, তারা আজকে বাংলাদেশ ছাত্রলীগের কিছু কর্মী অবশ্যই এটির সঙ্গে সম্পৃক্ত থেকেছে যে তারা বিভিন্ন অনুপ্রবেশের ঘটনা সংগঠনের অভ্যন্তরে আমাদের ঘটেছে। কিন্তু যাদের পরিচয় আপনি কিছুক্ষণ নামগুলো উচ্চারণ করলেন, তারা বাংলাদেশ ছাত্রলীগের কিন্তু সাংগঠনিক কমিটিতে কখনোই ছিল না। আমাদের এই বিশেষ করে সার্জিসের বিষয়ে যেটি বললেন যে 21শে হলে ছাত্র সংসদে ইলেকশন করেছিলেন, বাংলাদেশ ছাত্রলীগের হয়ে ইলেকশন করেছেন, এটি সত্য। কিন্তু ছাত্রলীগের সাংগঠনিক কাঠামোতে আমরা সচেতনভাবেই তাকে স্থান দেইনি, কারণ আমরা তার রাজনৈতিক কর্মকাণ্ড লক্ষ্য করেছি, তার বিশেষ করে নারীদের স্বাধীনতা নিয়ে তার অবস্থান, লেখালেখি দেখেছি, এক ধরনের ধর্মীয় রাজনীতির প্রতি আচ্ছন্নতা সেটি দেখেছি। সে কারণে কিন্তু আমরা আমাদের মেইন স্ট্রিমে সেটি নিয়ে আসিনি। কিন্তু অনুপ্রবেশের ঘটনা বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই ঘটেছে, এই দায়িত্ব আমাদেরকে নিতে হবে এবং এই অনুপ্রবেশের সুযোগ নিয়ে তার বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত থেকেছে, ছাত্রলীগের উপর দায়ভার চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং বিভিন্ন ধরনের বিপদমূলক কর্মকাণ্ডগুলো করেছে। এবং এটি আজকে যথেষ্টভাবে বলার সুযোগ আছে এবং যেটি শুধু আমরা বলছি না, শুধু ছাত্রলীগ বলছে সেটি না, আজকে দেখবেন যে ছাত্রদলও বলছে, অন্যান্য সংগঠনও বলছে যে অপকর্মগুলো তারা ঘটিয়েছে, এটির মাধ্যমে ছাত্রলীগের ক্যারেক্টার অ্যাসাসিনেশনের প্রচেষ্টা তাদের ছিল। এটি কিন্তু তাদের বক্তৃতা বিবৃতির মাধ্যমেই ইতিমধ্যে এসেছে।